ঘটন অঘটন সব তিনিই তো ঘটাচ্ছেন, তিনিই খেলছেন, আমরা তো তার খেলার ঘুঁটি। শুধু ব্যবহারিক জীবনে তাঁরই ভুবনমোহিনী মায়ার প্রভাবে আমরা সেই সত্যটি ভুলে যাই, এই যা তফাৎ। মায়ের অন্তরঙ্গ যোগিন মা দক্ষিণেশ্বর থেকে বেলপাতা আনিয়ে পুজো করতেন। শ্রী শ্রী মার জীবনী পাঠে জানা যায়, তিনি পাতা শুকিয়ে গেলেও সেই পাতা দিয়েই পুজো করতেন। সথুল দৃষ্টিতে Maa সারদার সে কথা জানার নয়, কিন্তু অন্তর্যামিনী বলেই মা সে কথাও জেনেছেন। একদিন তিনি যোগিন মাকে জিজ্ঞাসা করলেন, যোগেন, তুমি শুকনো বেলপাতায় পুজো করো কি? অবাক যোগিন মা উত্তর দিলেন, হ্যাঁ মা, কিন্তু তুমি তা কি করে জানলে? একটু হেসে মা বললেন, আজ আমি সকালে ধ্যান করবার সময় দেখতে পেলুম তুমি শুকনো বেলপাতা দিয়ে কথাটা শেষ না করেই মা বললেন, পুজো করছিলে। যোগিন মা স্তম্ভিত। দ্বিতীয় দৃষ্টান্ত, মায়ের এক সেবক, সম্ভবত রাসবিহারী মহারাজ বা স্বামী অরূপানন্দ, একদিন মায়ের পায়ে বাতের তেল মালিশ করছেন আর মনে মনে ভাবছেন, আহা, মায়ের এই কঠিন ব্যাধিটি যদি আমার দেহে আসে আর মা কষ্টের হাত থেকে নিষ্কৃতি পান তো বেশ হয়। এই রকম চিন্তা করার সঙ্গে সঙ্গেই একটু মুচকি হেসে মা বলে উঠলেন, বাবা, তুমি কি চিন্তা করছো? তোমরা বেঁচে থাকো, আমি বুড়ো হয়েছি, আর কদিনই বাঁচব। ওরকম চিন্তা করতে আছে? Thakur তোমাদের দীর্ঘজীবী করুন। এই বলে শ্রী শ্রী মা সেবকের মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন। তৃতীয় দৃষ্টান্তটি মায়ের মন্ত্রশিষ্য শ্রী সচন্দ্র সান্যালের স্মৃতিকথা থেকে সংগৃহীত। শিলংয়ের ভক্তরা একবার ঠিক করলেন তারা লাগাতার মাতৃসঙ্গীত করবেন। সেইভাবে গানও শুরু হলো। শ্রী শ্রী মা তখন উদ্বোধনে। ভাবুন একবার, কোথায় উদ্বোধন আর কোথায় শিলং। কিন্তু 2-3 দিন গান চলার পর Maa Sarada হঠাৎ অস্থির হয়ে বলে উঠলেন, আর পারি না, শিলংয়ের ভক্তদের ভজন কীর্তনে কান ঝালাপালা হয়ে গেল, ওদের থামতে বলো, টেলিগ্রাম করে দাও।
ধন্য শিলংয়ের ভক্তরা, যাদের প্রাণের আকুতি গানের ভাষায় আর সুরে মাতৃহৃদয়ে তীব্র ঝঙ্কার তুলেছিল। আজও Maa Sarada আমাদের সব কথাই শুনছেন। আমাদের মনের ব্যথা, বেদনা, আনন্দ ও অশ্রুপাত সবই তিনি কাছ থেকে লক্ষ্য করছেন এবং প্রয়োজন মতো সকলকেই মঙ্গলের পথে পরিচালিত করছেন। এ কেবল বিশ্বাসের কথাই নয়, বহুজনের প্রত্যক্ষ অনুভবের অটল ঘোষণা। চতুর্থ দৃষ্টান্ত, শ্রীমা তাঁর কৃপাধন্য সন্তান এবং উদ্বোধনের কর্মী চন্দ্রমোহন দত্তকে বড় মেয়ে ইন্দুর বিয়ে দিতে নিষেধ করেছিলেন। বলেছিলেন, চন্দু, বড় খুকির বিয়ে না দিয়ে লেখাপড়া শেখাও, ও যেমন নিবেদিতা স্কুলে পড়ছে তেমনি পড়ুক। কিন্তু চন্দ্রমোহনের বাড়ির লোকজন এবং আত্মীয় স্বজনের মনোভাব অন্যরকম হওয়ায় তারা বিয়ে দেবার জন্য পীড়াপিড়ি করতে লাগলেন। চন্দ্রমোহন সে কথা মাকে জানাতেই মা বলেছিলেন, ওর বিয়ে দিলে ভালো হবে না, ও তো বেশ পড়ছে, পড়ুক না। চন্দ্রমোহন শেষ পর্যন্ত মেয়ের বিয়ে দিতে বাধ্য হয়েছিলেন এবং বিয়ের বছর কয়েক পরই মেয়েটি বিধবা হয়। চন্দ্রমোহন লিখছেন, আমার গুরু স্বয়ং জগজ্জননী, তিনিই আমার ইষ্ট। তার আদেশ অন্যথা করে আজও তার ফল ভোগ করছি। মেয়ে তার 4 বছরের কন্যা এবং 9 মাসের পুত্রকে নিয়ে আমার কাছে এসে উঠেছিল। এই রকম বহু দৃষ্টান্ত থেকে আমরা শ্রী শ্রী মায়ের স্বরূপ সম্বন্ধে অবগত হই। তিনি অন্তর্যামিনী, আমাদের অন্তরের সব কথাই জানেন, সব কাজ দেখেন।